আপনারাও শোনেন, জানেন এবং জিজ্ঞাসাও করেন, সেটা হচ্ছে যোগ। যুক্ত মানে যোগ হওয়া, তাই না? জ্যোতিষশাস্ত্রে যোগ মানে ভালো এবং মন্দ সবই কিন্তু যোগ যুক্ত হয়ে আছে। আমাদের জীবনেরও ভালো এবং মন্দ প্রত্যেকটি ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র যুক্ত হয়ে আছে, যার ফলে আমার জীবনের ভালোটাও যোগস্বরূপ জ্যোতিষশাস্ত্রে আছে, আমার জীবনের মন্দ মন্দটাও যোগস্বরূপ জ্যোতিষশাস্ত্রে আছে। সেই জন্যেই জ্যোতিষশাস্ত্রে বলা হয় ভালো মন্দ নির্বিশেষে পনেরো হাজার একশো আটচল্লিশ যোগা আছে, যোগ। এবং এই পনেরো হাজার একশো আটচল্লিশটা যোগের সংমিশ্রণই হচ্ছে আপনার আমার হরস্কোপ। সবার জন্মছকে অবশ্যই পনেরো হাজার একশো আটচল্লিশটা যোগ ভালো মন্দ মিশ্রিত অবশ্যই থাকে না, কিন্তু এর মধ্যেই আছে। এটার সম্মিলিত রূপই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র, যার ফলে যে কোনো কিছুই জ্যোতিষশাস্ত্র ছাড়া হতেই পারে না। জ্যোতিষশাস্ত্র সবের মধ্যে আছে। খালি আমার একটা ডাউট, সেটা জ্যোতিষশাস্ত্র কি করে ঢুকবে আমি জানি না, মানে গত দুদিন ধরেই সেই ডাউটটা হচ্ছে, কালকে একদম চরমে পৌঁছে গেছে ডাউটটা। আইনস্টাইন বলে গিয়েছিলেন যে কম্পাউন্ড ইন্টারেস্ট ব্যাপারটা তার কাছে নাকি খুব কঠিন, তিনি নাকি ওটা বোঝেননি কখনো, যে কম্পাউন্ড ইন্টারেস্ট কিভাবে ইন্টারেস্ট হয়, ক্যাপিটালকে কি করে আলাদা করা হয়, উনি বলে গেছেন, আমার কথা না। যাই হোক, আমাদের বুঝিয়ে দেওয়া হয়, আমরা বুঝি, ছেড়ে দিলাম সেই কথা। আধুনিক যুগে যেহেতু ভারতবর্ষের অন্যতম প্রেম ক্রিকেট বেশ কিছুদিন ধরেই, বেশ কয়েক বড় বছর হয়ে গেল, ক্রিকেটে একটা নিয়ম আছে জানেন, বৃষ্টি বৃষ্টি পড়লে ম্যাচ যদি মাঝপথে পণ্ড হয়ে যায়, ডাকওয়ার্থ লুইস একটা পদ্ধতি মানে দিয়েছিলেন, যার মাধ্যমে এখন ক্রিকেটের অমীমাংসিত যে ম্যাচগুলো বৃষ্টি এসে গেলে বা কোনো রকম ডিস্টারবেন্সে যদি মাঝপথে বন্ধ হয়ে যায়, যা বা কিছুক্ষণ বন্ধ থেকে যদি আবার খেলা চালু হয়, তাহলে তো সময়টা নষ্ট হয়। সেই অনুযায়ী কোন টিম জিতবে আর হারবে, এই ফলে আমরা দেখেছি যে প্রচুর ভালো খেলা টিম অনেক সময় বৃষ্টি বা অন্য কোনো ডিস্টারবেন্সের জন্য একদম তাদের ভালো খেলাটা বেকার হয়ে যায়। বৃষ্টি থামার পর এমন একটা রান রেট অপোনেন্ট টিমের কাছে চলে গেল, যেটা অতি সহজেই তারা অ্যাচিভ করে নেবে, হাতে হয়তো নয় উইকেট আছে, তারা চরম পিট্টি দিয়ে সেই রানটা তুলে নিল পাঁচ ওভারে।